মহানায়ক উত্তম কুমারের সরস্বতী পুজো, আজ সেই গল্পই বলবো। বর্তমানকালের উল্লেখযোগ্য চলচ্চিত্র গবেষক এবং লেখিকা মৌমিতা রায়চৌধুরী মহানায়ক উত্তম কুমারের সরস্বতী পুজো নিয়ে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছেন এবং সুন্দরভাবে তা গল্পের আকারে তুলে ধরেছেন। উত্তম কুমার কিশোর বয়স থেকেই প্রতিমা গড়তে পারতেন এবং সরস্বতী প্রতিমা নিজের হাতেই গড়তেন। কাঠামো তৈরি, মাটির প্রলেপ দেওয়া থেকে রং করা, সবেতেই তিনি নাকি ছিলেন সিদ্ধহস্ত। তরুণ কুমারের স্মৃতিচারণ থেকে জানা যায়, একটা সময় পর্যন্ত প্রত্যেক বছরেই সরস্বতী প্রতিমা নিজে হাতে গড়তেন উত্তম কুমার। উত্তম পুত্র গৌতম চট্টোপাধ্যায় বলছেন, তখন তিনি খুব ছোট। সে বছর সরস্বতী পুজোর সময় উত্তম কুমার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তাও তিনি নিজে হাতে প্রতিমা তৈরি করেছিলেন। তবে সেবার প্রতিমার সাজসজ্জার ক্ষেত্রে জনৈক মৃৎশিল্পী খুব সাহায্য করেছিলেন। একবার পাড়ার মরশুমি ক্লাবের তরফ থেকে উস্তাদ বড়ে গুলাম আলী খানকে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিলেন উত্তম কুমার। তিনি তখন ওই ক্লাবের সভাপতি, তাই এই প্রস্তাব নিয়ে মহানায়ক নিজেই গিয়েছিলেন উস্তাদজির কাছে। তিনি উস্তাদজির বিরাট ভক্ত ছিলেন এবং উস্তাদজিও মহানায়ককে ভীষণ স্নেহ করতেন, তাকে বেটা বলে সম্বোধন করতেন। মহানায়কের প্রস্তাব সাদরে গ্রহণ করে উস্তাদজি সেবার এসেছিলেন, এমনকি বিনা পারিশ্রমিকে সঙ্গীত পরিবেশনও করেছিলেন। যতদূর জানা যায়, সেই অনুষ্ঠানটি সরস্বতী পুজো উপলক্ষেই হয়েছিল। তথ্য বলছে, সেদিনের অনুষ্ঠানে একটি অভিনব ঘটনা ঘটিয়েছিলেন গৌরী দেবী। মহানায়ক উত্তম কুমার যখন উস্তাদজিকে ক্লাবের সভাপতি হিসেবে সংবর্ধিত করছেন, ঠিক তখনই গৌরী দেবী ওস্তাদজির গলায় পরিয়ে দিয়েছিলেন একটি লম্বা মালা। মজার বিষয় হলো, সেই মালাটি নাকি তৈরি হয়েছিল এলাচ দিয়ে এবং এই ঘটনায় উস্তাদজি নাকি ভীষণ খুশি হয়েছিলেন। বাঙালির জীবনে সরস্বতী পুজোর গুরুত্ব অপরিসীম। এই পুজোর সঙ্গে বাঙালির এক অদ্ভুত আবেগ জড়িয়ে রয়েছে। বাঙালির জীবনে আজও রয়েছে সরস্বতী পুজো, চিরদিন থাকবে। কিন্তু নেই সেই মরশুমি ক্লাব, নেই মহানায়ক উত্তম কুমার, নেই উস্তাদ বড়ে গুলাম আলী খান। রয়ে গেছে তাদের অমর কীর্তি, রয়ে গেছে সোনালী স্মৃতি। আমরা সেই স্মৃতিকে পরম যত্নে বাঁচিয়ে রাখি।